আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার হাতে যে মডিউলটা দেখতেছেন এটা অনেকেই চিনেন, অনেকেই জানেন, অনেকের এটা কাজ সম্পর্কে অনেক অনেক ধারণা এবং জ্ঞান আছে, আইডিয়া আছে। তো আমি ছোট করে এটার বিষয়টা বলি। এটা YX 850 850 মডেলের মডিউলটা। এটা মূলত আপনার অনেকেই অটো কাট সার্কিট বলে বা অনেকে চেঞ্জ ওভার নামের এই ধরনের কথা বলে। যাই হোক, আমরা যে নামে বলি, এটা মূলত মানে অটো কাট হিসাবে আমরা অনেকে চিনি, মানে অটোমেটিকলি সুইচিং করে আর কি। তো এই সুইচের যে বিষয়টা হলো, আমরা যদি এটাতে যদি ফ্যান ঘোরাতে চাই এটাও পারবো, বা অনেকেই যারা ইউপিএস বা অনু রাউটারের জন্য কিন্তু এটা আপনারা ইয়ে করতে পারবেন, চালাতে পারবেন, খুব সিম্পল। আর আরেকটা কাজ হলো মূলত যারা অনেকে বলেন যে ভাই আমি চার্জার ফ্যানের জন্য ইউজ করব, আমি charger fan তৈরি করে এটা আমি অটো কাট সিস্টেম করব, যাতে কারেন্ট আসলে কারেন্টে চলে এবং কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চলে। হ্যাঁ, এইরকম আমাদের সুইচিং করবে এই সার্কিটটা মূলত এটা। তবে এইটার ভিতরে ভাই অনেক কিন্তু জটিল বিষয় থাকে, সেটা হলো এগুলার কিন্তু মান ভাই এক একটা এক এক রকমের। একটা ব্যাটার কোয়ালিটির যেই মডিউলগুলো, এগুলো কিন্তু এক এক ভাই মানে চায়না থেকে এক রকম ভাবে বানায় আনে। এগুলো ভাই অনেক যদি কিন্তু বিষয় আছে, এগুলো নিয়ে হয়তো একটা সময় আমি পরে আলাপ করব। যারা মূলত চায়না থেকে আনে তাদের সাথে মূলত কথাগুলো হয় এই বিষয়টা নিয়ে। এগুলার অনেক হিসাব কিতাব আছে। যাই হোক, আমরা কিন্তু অলরেডি কানেকশন দিয়ে দিছি। এ জায়গায় গেলাম, দুইটা আমার সামনে টার্মিনাল দেখতেছেন, একটা হলো ব্যাটারি আর একটা হলো অ্যাডাপ্টার, বা আপনারা ট্রান্সফরমার দিয়েও করতে পারবেন। তো এইটা 12 ভোল্টে আমরা কাজ করতেছি। আমি 8.4 ভোল্টও চেক দিয়েছিলাম, কিন্তু ওটাতে কাজ হয় নাই। এখন আমার বিষয়টা হলো, আমি যদি এটাতে চার্জার ফ্যানের জন্য এটা ইউজ করি, তা আমরা charger fan অবশ্যই আমরা এটাতে অটোমেটিক কাজ করাতে পারবো। তবে এটার পুরো বিষয়টা আমি video র শেষে আলোচনা করতেছি। আমরা চাইলে এই ধরনের লাইটও কিন্তু অটোমেটিক কাজ করাইতে পারবো, অটোমেটিক সুইচিং করাতে পারবো। তো পুরো বিষয়টা দেখেন, আমি জাস্ট একটা মোটর ঘুরিয়ে আমি দেখাইতেছি। মোটর এটা দা ঘুরে কিনা। আমি 12 ভোল্টের একটা মোটর নিছি, এটার সাহায্যে আমরা এই 12.6 যে চার্জারটা, অটো কাট চার্জার, এটাও আমি নিয়ে নিলাম। তো এটাতে 12.2 ভোল্ট দেখাইতেছে। এটা আমি সুইচ করে দেখাচ্ছি আপনাদের, মূলত বিষয়টা বুঝবেন। এই যে এটা আমরা কিন্তু কানেকশন দিলেই কিন্তু এটার মূলত কাজটা হবে, সুইচ দিলে এবং ইয়ার কানেকশনটা দিলে অ্যাডাপ্টারের।
তো এইটার বিষয়টা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা কেন মানুষ ব্যবহার করলে একটু হ্যাসেলে পড়বে সেটা আমি বলতেছি। চলতেছি কিন্তু আমি পুরোটাই দেখাবো, লাইন অফ করে দেখাবো, মানে অ্যাডপ্টারও দেখাবো। এই যে মোটর কিন্তু ঘুরতেছে। এই এখন যদি আমি কারেন্টের সুইচটা দেই, এখন কিন্তু কারেন্টে ঘুরবে। এখন বর্তমান ব্যাটারিতে চলতেছে, যেহেতু এখন ধরতে হবে এখন কারেন্ট নাই। আর যদি কারেন্ট চলে আসে, এই যে দেখেন আমি এখনই সুইচ দেব, এই যে মোটরটা কিন্তু হালকা একটু কেঁপে উঠছে। আসলে ওইভাবে আমি পরিপূর্ণভাবে হয়তো আপনাদের বুঝাতে পারতাছি কিনা জানি না। তো এটার কি আপনার লাইনটা চেঞ্জ হইলো আর কি, এই যে লাইনটা চেঞ্জ হইলো, আমাদের ছিল অ্যাডপ্টারের থেকে আবার ব্যাটারি থেকে। তো এখন আমরা এই জিনিসটা পাইলাম, আমরা কিভাবে অ্যাডপ্টারে চালাবো বা কিভাবে ব্যাটারিতে চালাবো, এটা সুইচিং হয় আর কি। কিন্তু মূল বিষয়টা হলো আমরা এটাতে এই মডিউলের সাহায্যে কিন্তু আমাদের ব্যাটারিতে কোনো রকমেরই চার্জ হইতেছে না। এই প্রবলেমটা আমি দেখলাম, এটাতে কিন্তু চার্জ হবেও না। এটার যে লাইনটা টানা আছে ওইভাবে আসলে মূলত চার্জ হওয়ার কথা না, আর চার্জ হবেও না। তো এটা নিয়ে ইনশাল্লাহ আমি খুব দ্রুত আরেকটা video বানাবো যে কিভাবে আপনারা এই মডিউল ব্যবহার করে আপনারা চার্জও হবে, প্লাস আপনারা অ্যাডপ্টারও চালাইতে পারবেন, প্লাস ব্যাটারিতেও চালাতে পারবেন। এটা নিয়ে আমি খুব দ্রুত আরেকটা video করব। তো এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে অনেকেই বলবে যে ভাই এই মডিউলটা কেন ব্যবহার করেন না। আসলে এই মডিউলটা ব্যবহার করার এই জন্যই করতেছি না যে এটাতে আসলে আরো কিছু ঝামেলা আছে। দেখেন অ্যাডপ্টারের লাইনে কিন্তু এই আপনার রেড ইন্ডিকেটরটা জ্বলবে, যখনই আমরা অ্যাডপ্টারের লাইনটা দিব আর কি, এই জায়গায় এই জিনিসটা বুঝাইতেছে। তো এই মডিউল নিয়ে বা আরো নতুন নতুন চায়না থেকে যে মডিউলগুলো আসে এগুলো নিয়ে ইনশাআল্লাহ।